নমস্কার বন্ধুরা, মিতার রান্নাঘরে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সরল পুঁটি মাছের ঝোল। সরল পুঁটি মাছ দেখতেই পাচ্ছেন, বড় সাইজের পুঁটি মাছটা কেটে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, ধুয়ে একদম। এখানে লম্বা করে আলু কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা। কড়াইটা চাপিয়ে গ্যাসটা অন করে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষে। গরম হয়ে গেছে, একে একে লবণ আর হলুদ মাখানো মাছগুলি ছেড়ে দেবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টিয়ে দেবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। পরের মাছগুলিও সেম এইভাবেই ভেজে নেব। সমস্ত মাছগুলি ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা, আলু, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। টমেটো কুচি। মশলা খুব ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এই সময়তে দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে চাপা দিয়ে দেবো। একবার চেক করে নেব। ঝোলটা বকবক করে ফুটছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি, গোটা কাঁচা লঙ্কা। দু মিনিট চাপা দিয়ে দেবো, একবার চেক করে নেব। আলু গলে গেছে, মাছের ঝোলটি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। যে যেমন ঝোল খান সেই সময়তে নামাবেন, ততটা ঝোলই রাখবেন। দুর্দান্ত স্বাদের এই মাছের ঝোলটি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন।